নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের আরও একটি নতুন পর্বে। আজকের এই পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো প্রখ্যাত বাঙালি লেখক কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি, যেটি রয়েছে হাওড়ার দেউলটিতে। এই দেউলটি আপনারা দুইভাবে পৌঁছতে পারেন। প্রথমত আপনারা যদি চান নিজস্ব গাড়ি নিয়ে সরাসরি পৌঁছে যেতে পারেন দেউলটি, অথবা আপনারা যদি চান লোকাল ট্রেনে করে হাওড়া থেকে চলে যেতে পারেন দেউলটি রেলওয়ে স্টেশনে। সেখান থেকে এই শরৎচন্দ্রের বসত বাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়। টোটো করে গেলে 10 থেকে 15 মিনিট মতো সময় লাগবে। আপনাদের জন্য এই ভিডিওতে শুধুমাত্র এই বসত বাড়ি নয়, তার সাথে থাকবে রাতের রূপনারায়ণ নদীর এক অপরূপ দৃশ্য। তো সেই সব কিছুই দেখতেই এই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেই সাথে এই চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে পারেন, অথবা যারা অনেক দিন থেকে এই চ্যানেলে ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা হয়নি তারা চটপট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। হাওড়া থেকে লোকাল ট্রেন নিয়ে পৌঁছে গিয়েছিলাম দেউলটি। সময় লেগেছিল মোটামুটি 1.5 ঘন্টা মতো। এইবার এই দেউলটি থেকে আমাদের গন্তব্য হবে শরৎকুটি। শরৎকুটির সময়টা আপনাদের বলে দিই। সকাল 9:30 থেকে 11:30, দুপুর 3:30 থেকে বিকেল 5:30। সারাদিন এই 4 ঘন্টা খোলা থাকে শরৎকুটি। আপনারা এই সময় মিলিয়ে তবেই যাবেন। দেউলটি রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা যখন বাইরে আসবেন, বাইরে বেরিয়েই দেখতে পাবেন একটি বাজার। ওই বাজার পেরিয়েই মোটামুটি 5 থেকে 6 মিনিট হাঁটার পর আপনারা এসে পড়বেন একটি মোড়ের মাথায়। এই মোড়ের মাথা থেকেই টোটো নিয়ে আপনাদের পৌঁছে যেতে হবে শরৎকুটি। এইখানে 2-3 রকমের নিয়ম রয়েছে টোটোর। প্রথমত, আপনারা যদি শরৎকুটি যেতে চান একেবারে বাড়ির সামনে, সেই ক্ষেত্রে যদি টোটোতে পর্যাপ্ত যাত্রী হয় তাহলে আপনাকে ভাড়া দিতে হবে 20 টাকা। যদি না হয় তাহলে আপনাকে টোটো রিজার্ভ করে যেতে হবে। এই ক্ষেত্রে আরেকটি উপায় আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা এই মোড় থেকে টোটো নিয়ে বলুন শরৎ মোড়ে নামবো। শরৎ মোড় থেকে এই শরৎকুটির দূরত্ব মোটামুটি পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিট। তো আপনাদের এই ক্ষেত্রে ভাড়া দিতে হবে 15 টাকা। এই ক্ষেত্রে আপনাদের সময়ও অনেকটা বাঁচবে। তো এইভাবে আপনারা যদি চান যেতে পারেন। এই শরৎকুটি পৌঁছেই সবার প্রথম চোখে পড়ল লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত গল্প মহেশ গল্পের কিছু লাইন। আমার সাথে এই লেখকের প্রথম পরিচয় ঘটেছিল এই গল্পটির মাধ্যমেই। তখন আমার ক্লাস 9, স্কুলেই পড়েছিলাম এই মহেশ গল্পটি। পড়ে বেশ খারাপই লেগেছিল। কেন লেগেছিল এই গল্প যারা পড়েছেন তারা অবশ্যই জানেন। এইসব দেখতে দেখতে স্কুলের কথাও মনে পড়ে যাচ্ছিল। তো চলুন যাওয়া যাক লেখকের এই বাড়ির ভেতরে। কতটাই সাদামাটাভাবে বসবাস করতেন তৎকালীন বাংলার বিখ্যাত লেখক। এখনও দেখতে পাচ্ছেন সেই টালির ঘর। তখনকার দিনে কিন্তু এইসব ঘরের ব্যাপক চলন ছিল। এখন যদিও এই ঘরটিতে কেউ থাকেন না, কিন্তু একসময় এইখানে বসেই একের পর এক কালজয়ী উপন্যাস এবং গল্প আমাদের উপহার দিয়ে গেছেন লেখক।
এটা লিখতেন, এটা লেখার ঘর। এই যে চেয়ারটা রয়েছে ওই চেয়ারটায় বসতেন, ওই টেবিলে খাতা রাখতেন, সোজা জানালাটা খুলে দিতেন। তখন বাঁশঝাড় পাঁচিলটা ছিল, রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইতো। ওনার লাঠি লক্ষ্য রাখুন একদম কোণে রয়েছে। জুতো কাঁচের ভেতর সুতো দিয়ে বাঁধা রয়েছে দ্বিতীয় নম্বর র্যাকে। ওনার নিচে যে মৃত্যুসজ্জায় ছবিটা রয়েছে ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। ছবি তুলুন। বসে সব বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন 100 বছর আগেকার ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে। আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন। আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ফেঁয়ের পাশে বাঁধানো ছবি, এটা নাতি নাত বইয়ের ছবি। সামনে সোফা, উনি বসতেন। ওটা বেলজিয়াম কাচের আয়না। আর উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, লক্ষ্য রাখুন। হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা। ওই যে ইজি চেয়ারটা রয়েছে উনি বসে চিকিৎসা করতেন। আর এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে। এখানে ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেতপাথরের মূর্তি। আলমারিতে ওষুধ রয়েছে, লক্ষ্য রাখুন। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে, আলমারিতে ওষুধ রয়েছে। এটা ধানের গোলা, ধান থাকতো। আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এইখানে রান্নাঘর ছিল দোতলা। 78-এ বনে রান্নাঘরটা পড়ে যেত, রান্নাঘরটা তৈরি হয়নি ফাঁকা জায়গাতে। নাম টুবাইপতি। আমরা বংশ পরম্পরা ধরে এবাড়ি দেখাশোনার দায়িত্ব রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে এবাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো 8537998629। যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। আর এই যে জিনিসটা করা রয়েছে এটা হচ্ছে ভাতের ফ্যান গড়ানোর জন্য। এই যে জিনিসটা করা, এইটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাকডোর, সবুজ রঙের গেট।
লেখকের বাড়ির বিভিন্ন দিকে ছিল এরম বাইরে বেরোনোর গোপন দরজা, কারণ তখনকার দিনে লেখকের বাড়িতেই বসত নানান ধরনের গোপন বৈপ্লবিক সভা। তাই বাড়িতে যদি কোনো ক্রমে পুলিশ চলে আসে এবং বিপ্লবীরা নির্দ্বিধায় যাতে বাড়ি থেকে বাইরে বেরিয়ে পালিয়ে যেতে পারেন, তার জন্যই ছিল এই ব্যবস্থা। এখন আপনারা দেখছেন সেই দরজাগুলির মধ্যে অন্যতম একটি দরজা। আরেকটি দরজা কিছুক্ষণ পরেই আপনাদের দেখাচ্ছি। এই শরৎকুটির একতলা তো আপনাদের ঘুরিয়ে দেখালাম। এখন চলুন যাওয়া যাক এই বাড়ির দোতলায়, যেখানে রয়েছে লেখকের বেডরুম। সেই বেডরুমটিও আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই বাড়ির যে মেঝে করা হয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ সিমেন্টের। তার ডিজাইনগুলো আপনারা একবার লক্ষ্য করুন। আর এই সামনে যে বারান্দা দেখছেন, একসময় এই বারান্দার সামনেই ছিল রূপনারায়ণ নদী। এখন কালের ফেরে তা চলে গেছে অনেক দূরে। আর এই যে সামনে ঘরটি দেখছেন, এই ঘরটি ছিল লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বেডরুম। এখানেই তিনি কাটিয়েছিলেন জীবনের শেষ কয়েকটি বছর।
আর এই হচ্ছে তার বেডরুমের ভিতরকার চিত্র। এর ভেতরে যদিও আপনারা যেতে পারবেন না, বাইরে থেকে জানালা দিয়ে দেখতে হবে, কারণ খুব সুন্দরভাবে আজও তখনকার দিনে সেই সমস্ত জিনিসপত্র, লেখকের স্মৃতি বিজড়িত জিনিসপত্র মেনটেন করে রাখা রয়েছে এই বাড়িতে। আর এই হচ্ছে সেই সুবিশাল খাট, যেখানেই ঘুমোতেন লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই বাড়ির দোতলাটা কিন্তু বেশ সুন্দর, চারিদিকে একেবারে প্রাকৃতিক পরিবেশে সবুজের ঘেরাটোপের মধ্যে অবস্থিত এই বাড়িটি। এই দেখুন, এই হচ্ছে সেই খাট যেটা আপনাদের বললাম। আর এই যে এরকম হচ্ছে জানালা, জানালার বাইরে লোহার রেলিং দেওয়া, এখান থেকেই আপনাদের দেখতে হবে। আর ওই দেখুন নিচে যে ধানের গোলা, ওইটা আপনাদের কিছুক্ষণ আগেই দেখাচ্ছিলাম। আর এইটি হচ্ছে এই বাড়ির দোতলা থেকে সেই ধানের গোলার চিত্র। এই দেখুন, এই বাড়ির দোতলায় গেলে কাঠের এই তক্তাটি আপনারা দেখতে পাবেন। এটিকে লেখক বিভিন্ন কাজে ব্যবহার করতেন। কখনো কখনো এই তক্তাতে হেলান দিয়ে তিনি বাইরের দৃশ্য দেখতেন, অনুভব করতেন রূপনারায়ণ নদীর সেই প্রাকৃতিক সৌন্দর্য। আবার কখনো কখনো খাতা পেন নিয়ে এই তক্তাকে অবলম্বন করেই এর ওপর খাতা পেন রেখে তিনি শুরু করে দিতেন নিজস্ব রচনা। চলুন এবার দেখা যাক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধিটি। হাওড়ার সামতাবেড়ের এই অতি সাধারণ একটি বাড়ির সাধারণ কোণায় এক অসামান্য লেখক আজও রয়ে গেছেন স্মৃতিচিহ্ন হিসেবে। এখন আমরা চলেছি লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধি দেখার উদ্দেশ্যে। শহর থেকে অনেকটাই দূরে প্রকৃতির মাঝে নিজের জীবনের শেষ কয়েকটি বছর কাটিয়েছিলেন লেখক এইখানে। শহরে থাকলেও লেখক কিন্তু প্রকৃতিকে বরাবরই খুব ভালোবাসতেন, তাই নিজের জীবনের শেষ কটি বছর তিনি এখানেই থাকতে চেয়েছিলেন। এই দেখুন, প্রথমেই যে সমাধিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেখকের দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর কবর। লেখকের শেষ দিন পর্যন্ত তিনি লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাথেই ছিলেন এবং তার নিজের জীবনের শেষ দিনগুলোও কেটেছিল এই বাড়ির মধ্যেই। আর তার বাঁ দিকে যেটি দেখছেন ওটি হচ্ছে লেখকের ভাই স্বামী বেদানন্দের কবর। ভাই বেদানন্দ জীবনের শেষ সময়টা কাটিয়েছিল দাদার এই বাড়িতে। আর এখন আপনারা দেখছেন উপন্যাস সম্রাট শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধি, যিনি আমাদের উপহার দিয়েছেন পল্লী সমাজ, শ্রীকান্ত, পথের দাবি, দেবদাসের মতো একের পর এক কালজয়ী উপন্যাস, তার সাথে অসংখ্য ছোট গল্প, তার মধ্যে আমার অন্যতম প্রিয় মহেশ। তার সাথে তো আপনার রামের সুমতি গল্পটার কথাও মনে পড়ছে, সেই গল্পের পেয়ারা গাছটাও আপনাদের দেখাবো, চলুন। তো এই হচ্ছে শরৎচন্দ্রের সমাধি।
অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি নাকেতে সোনা নোলক পরিয়ে রেখেছিল। উনি যখন দুপুরে খাবার দিতেন কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো। সামনের পুকুর থেকে মাছ।
যারা এই শরৎকুঠি নিজস্ব গাড়ি অথবা বাইক নিয়ে যাবেন ভাবছেন, তাদের জন্য বলে রাখি, আপনাদের কিন্তু পার্কিং নিয়ে কোনো সমস্যা হবে না। এই বাড়ির ঠিক পিছনের দিকেই তাদের নিজস্ব একটি পার্কিং এরিয়া রয়েছে। সেখানে আপনারা খুব সুন্দরভাবেই গাড়ি অথবা বাইক পার্কিং করে এই পুরো জায়গাটি ঘুরে দেখতে পারেন। সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। শরৎকুঠি দেখে এখন বেরিয়ে পড়েছি বিকেলের রূপনারায়ণ নদীর রূপ দেখার উদ্দেশ্যে। একেবারে সূর্যাস্ত দেখার সময়। অনেকদিন থেকে ইচ্ছে ছিল নদীর কোনো সূর্যাস্ত দেখব, কিন্তু সেই সুযোগটা এমনভাবে আসবে কখনো ভাবতে পারিনি। গ্রামের এই সুন্দর ছোট্ট রাস্তা ধরে এখন এগিয়ে চলেছি রূপনারায়ণের রূপ দেখার উদ্দেশ্যে। এই বাড়ি থেকে রূপনারায়ণ নদীর দূরত্ব খুব জোর হলে হেঁটে 5 থেকে 6 মিনিট। সেক্ষেত্রে আপনারা হেঁটেই যেতে পারবেন। এই দেখুন, এটি হচ্ছে রূপনারায়ণ নদীর সন্ধেবেলার দৃশ্য। পরন্ত বিকেলে নদীর ধার যেন একটি মেলা প্রাঙ্গণ, ছোটখাটো একটা মেলায় বসেছে বলতে পারেন। ডান দিকে যে জমিগুলো আপনারা দেখছেন, ওখানে নানান ধরনের ফুল চাষ করা হয়। তাই আপনারা যখন যাবেন, আপনারা যদি চান তো বাড়ির জন্য বিভিন্ন ধরনের গাছও কিনে আনতে পারেন। আর এখানে নানান ধরনের ফাস্ট ফুডের দোকান দেখতে পারলাম, ফুচকার দোকান দেখতে পারলাম, আর আইসক্রিমের দোকান। খুব বেশি না, ওই খুব বেশি হলে মিলিয়ে 8 থেকে 10টি দোকান। এই দেখুন, একটি পড়ন্ত বিকেল ও তার সাথে রূপনারায়ণ নদী। এই দৃশ্য যদি আমার ক্যামেরাবন্দি না হতো, তাহলে আপনারা হয়তো অনেকেই এটিকে কোনো পেন্টিং বলে ভুল করতেন। বিশ্বজগতের সবথেকে শ্রেষ্ঠ শিল্পী হয়তো তার শিল্পী সত্তা সবটুকুই উজাড় করে দিয়েছেন এই রং তুলির মাধ্যমে। সেই শিল্পী আর কেউ নয়, বরং সৃষ্টিকর্তা ঈশ্বর। তার সৃষ্টি সত্যি মহান। এই দেখুন, কি সুন্দর একটি নৌকো আস্তে আস্তে এগিয়ে আসছে আমাদের এই ঘাটের দিকে। এই দৃশ্য হয়তো আমি আর জীবনে কোনোদিন দেখতে পাবো না। হয়তো আবার এখানে যাব, কিন্তু এই মুহূর্তটা আর ফিরে পাবো না। তাই আপনারা যারা দেউলটি ঘুরতে যাচ্ছেন, তারা এই রূপনারায়ণ নদী কিন্তু অবশ্যই যাবেন।
রে নো র না র না না রে।